বলেন তো এবার আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ দেখতে চান আমাদের আমল যেন আল্লাহের আহসান তাহলে এবার আল্লাহ তালার কাছে আমরা জানতে চাই বা কোরআনের কাছে আমরা প্রশ্ন করি যে হে আল্লাহ আপনি আমাদেরকে সৃষ্টি করলেন আহসান করে আপনি আমাদের কর্ম দেখতে চান আহসান আপনি আমাদেরকে বিনিময় দেবেন আহসান তাহলে এইবার আমাদেরকে বলেন আমরা আমাদের জিন্দিগি আহসান বানাবো কিভাবে আহসান কিভাবে যার দ্বারা আপনি আহসান বিনিময় দিবেন আগে তো আমি আমার জীবনটাকে আহসান বানাইতে হবে তাইলে না আমার বিনিময় দিবে আহসান তো আল্লাহ কোরআনুল করিমের হামিম আসা এ আস হামিম আস সুরার মধ্যে আল্লাহ চমৎকার ভাবে তিনটা কথা বলছে জিনিস দাও আহসানের নিয়ে নাও তুমি তিনটা জিনিস বুঝাও তোমার থেকে তুমি তিনটা জিনিস দাও আমি আল্লাহর কাছ থেকে আহসানের কাগজ সার্টিফিকেট বুঝে নাও হাস্যরের ময়দানে আহসান বিনিময় পাবে পমান আহসানু কওলা মিম্মাং দা ইলা লহ আমিলা স লিহান ও ক লা ইন দ্য নি মিনাল মুসলিমিন এ আয়া আমার এই মূল উদ্দেশ্য এই আয়াটা পড়া বলা এইটুকু সময়। আমি ভাবছিলাম হয়তো দশ পনেরো মিনিট বলার সুযোগ হবে এই জন্য লম্বা খুদবা না পড়ে কথা শুরু করে দিছিল ওরা যদি সবার সাথে মুসাফা করতে যায় তো এখানেও যাইবেগা পাঁচ দশ মিনিট এই জন্য ধাক্কায় আমি চলে আসছি অনেকে মুসাফার হাতও ফিরাই দিস এই জন্য আমিও আন্তরিকভাবে দুঃখিত সময়ের অভাবে পারলাম না নাইলে মুসাফা করলে সবাবাস তো যাই হোক আল্লাহ তার বলেন ওয়ামান আহ কৌলা মিম্মান দা ইলাল্লাহ ও আমিলা সলিহান ও কলা ইন্নানী মিনাল মুস্তিমিন তার চাইতে আহসান তার চাইতে সর্বোত্তম সবচেয়ে সুন্দর আর কে হতে পারে যে তিনটা কাজ করে এক নম্বর যার কথা যার জবান দিয়ে যা বের হয় সেই কথাগুলো মানে সে দা আল আল্লাহ মানুষকে আল্লাহর দিকে দাওয়াত দেয় যে তার জবান দিয়ে যে তার শব্দ দিয়ে কথা দিয়ে যে তার মুখের বাক্য দিয়ে মানুষকে আল্লাহর দিকে ডাকে দাওয়াত দেয় আল্লাহ তালা বলেন সে আহসান সে কি বলেন আহসান দুই নম্বর আমিল আমিলা সালিহান সমস্ত ন্যাক আমল বিশুদ্ধভাবে ন্যাক আমল আমলগুলো আল্লাহর হুকুম সবগুলো বিশুদ্ধভাবে আদায় করে সহিভাবে সঠিকভাবে আল্লাহর হুকুমাবলী আদেশ নিষেধগুলো পালন করে ন্যাক আমল করে যে প্রতিনিয়ত ন্যাক আমলগুলো করতে থাকে মানুষকে আল্লাহর দিকে ডাকতে থাকে আর জীবনের সব জায়গায় সব অঙ্গনে সর্ব সময় সর্ব মুহূর্তে চেহারা সুরত চলন বলন আচরণ উচ্চারণ ঘরে বাইরে প্রকাশ্যে একাকি বন্ধুদের সাথে চলতে ফিরতে ডিজাইনে ফ্যাশনে সর্ব জায়গায় সর্বক্ষেত্রে সর্বাবস্থায় স্বাচ্ছন্দ্যে খুশি মনে আনন্দিত চিত্তে দিল্লের থেকে যে পরিচয় দেয় বলে ইন্নানি মিনাল মুস্তিমিন আমি মুসলমানদের একজন আমি একজন মুসলমান অতএব এমনটাই হবে আমার জিন্দিগি আমার কথাবার্তা আমার চেহারা সুরত আমার কাপড় পোশাক আমার লেনদেন আমার আচার ব্যবহার কারণ আমি মুসলমান কারণ আমি কি অকলা ইন্নানি মিনাল মুস্তিমিন যে প্রতিনিয়ত বলতে পারে সব অবস্থায় যে নিশ্চয়ই আমি মুসলমানদের একজন আমিও একজন মুসলমান এ কথা স্বাচ্ছন্দ্যে স্বাভাবিকভাবে যে বলে আল্লাহ বলেন সে আহসান তাহলে কয়টা হইল গুণ তিনটা এই তিন গুণের অধিকারীর পরিচয় কি সে কি আহসান সে কি বলেন আহসান যে মানুষকে আল্লাহর দিকে ডাকে যে সমস্ত ন্যাকামল করে আর তিন নম্বর হলো যে সর্বদাই নিজেকে মুসলমান হিসাবে পরিচয় দেয় পরিচয় প্রদান করে তাইলে এইবার এই আয়াতের তিনটা অংশ আলগা আলাদা আলাদা একটু একটু শুনে তাইলে আমার কথা শেষ আল্লাহ তারা বলেন প্রথম গুণ আহসান হওয়ার আহসান হওয়া উচিত কারণ আল্লাহ তালা আমাদেরকে আহসান বানিয়েছেন আল্লাহ তালা দেখতেই চাইছেন আল্লাহ বলছেনই পরিষ্কার আমি তোমাদের আমল দেখতে চাই আহসান অতএব আল্লাহ যেভাবে বলছে আহসান হবে তো সেটাই গ্রহণ করতে হবে এটা একটা সহজ কথা আল্লাহ বলেন আমি দেখব তোমাদের কার কার আমল আহসান তা আল্লাহ বলেন সেটা আমি বলে দিছি এই তিন ধারায় তোমরা আহসান হতে পারবে এক নাম্বার হলো মান্দা ইল যে মানুষকে আল্লাহর দিকে ডাকে তাহলে দাওয়াত ইল আল্লাহর দিকে ডাকা আহব্বান আল্লাহর দিকে মানুষকে ফেরাবার চেষ্টা করা এটা একটা আজিমুসান শ্রেষ্ঠতম একটা সিফাত মোমেনের একটা গুণ একজন ইমানদার মুসলমানের একটা বৈশিষ্ট্য একটা গুণ যে সে মানুষকে আল্লাহর দিকে ডাকে আল্লাহর দিকে ডাকে সোয়ালাখ আম্বিয়ায় আই এক লক্ষ কিংবা দুই লক্ষ চব্বিশ হাজার নবী রসুল আল্লাহ তালা যাদেরকেই পৃথিবীতে যেত নবী রসুল পাঠিয়েছেন সৈয়দনা আদম আলিহিসাল্লাম থেকে শুরু করে আখেরি পয়গম্বর নবী সাল্লাহ আলিহী ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত নবী সমস্ত রসুল এই পৃথিবীতে এসে মানুষদেরকে দিবা নিশি অহর নিশি আল্লাহর দিকে ডাকছেন আল্লাহর দিকে ডাকছেন তাও ঈদের দিকে ডাকছেন আখেরাতের দিকে ডাকছেন রিসালাতের দিকে ডাকছেন ফেরাইবার চেষ্টা করছেন আল্লাহর বন্দি গিয়ে ইবাদতের দিকে ডাকছেন এই দুই কথা সব নবী বলছেন যে আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই আর শুধু আল্লাহরই গোলামি কর আল্লাহরই গোলামি কর লাকাদ আরসালনা নূহান ইলা কওমি ফক ইয়া মা কুম্মিন এলা গাইর আল্লাহ বলেন আমি নুহকে তার জাতির নিকট রসুল হিসাবে পাঠিয়েছি আর তিনি মানুষকে বললেন হে আমার জাতি ও আবুদুল্লাহ আল্লাহর ইবাদত কর মা লে কুম্মিন গাইরু শোনো তোমাদের জন্য আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই তাহলে আল্লাহ ছাড়া আর কোন ইলাহ নাই এই লা ইলাহা ইল্লাল্লাহ এই কথার আহ্বান সমস্ত নবীরা করেছে আল্লাহর ইবাদত করো আল্লাহরই গোলামি করো আল্লাহ বন্দেগি করো এই কথা সমস্ত নবীরাই বলেছে সব নবী মানুষকে আখেরাতের ভয় দেখাইছে ইন্নি আখাফু আলাইকুম আযাব ইয়াউমিন আযীম নবীরা বলতেন হে আমার জাতি আল্লাহর কথা যদি না শোনো তাহলে একটি ভয়ানক মর্মান্তিক আজাবের ভয় আমি তোমাদের ব্যাপারে পাচ্ছি যে তোমাদেরকে আল্লাহর আজাব পাকরাও করুন তাহলে সব নবী আখেরাতের কথা মনে করাইছে সব নবী তাও এইদের কথা আল্লাহর একত্ববাদের কথা বলেছে সমস্ত নবী মানুষদেরকে বন্দিগির দিকে দাওয়াত দিছে সব নবী ওনাকে গ্রহণ করার জন্য আল্লাহর পক্ষ থেকে রসুল হিসাবে নবী হিসাবে বলছে কম বহু বহুভাবে এমন কোন নবী নাই একজন নবী যিনি আল্লাহর দিকে মানুষকে ডাকছেন অথচ ওনাকে সবাই এক বাক্যে বিনা শব্দে বিনা প্রশ্নে গ্রহণ করে দিয়েছে এমন একজনও নেই একজনও না সমস্ত আম্বিয়ায় ক্যারাম জুলুম নির্যাতন প্রতিবাদ বিরোধিতা উপহাস এটার মুখোমুখি হয়েছে নু আলহ সালামের জাতি ওনাকে বলছে ইন্নাকা ফি সাফাহতিন আমরা তো তোমাকে আহম্মক মনে করি না নোয়ালাইসাল্লাম বললেন ইয়া কৌমি লাইসা বি সাফাহাতুন আমার জাতি আমি বোকা না আহম্মক না বলে আকিন্নি রসুল উম্মির রব্বিল আলামিন আমি আমার রবের পক্ষ থেকে রসুল হুদ আলাই সাল্লামের জাতি উনাকে বলছে তুমি তো পদভ্রষ্ট তিনি বলছেন ইয়া কৌমি লাইসা বি দলালাতুন হে আমার জাতি আমি পদভ্রষ্ট না বলে আকিন্নি রসুল উম্মির রব্বিল আলামিন আমি আমার রবের পক্ষ থেকে রসুল এভাবে সমস্ত নবী মানুষের উপহাস তুচ্ছ তাচ্ছিল্য জুলুম শারীরিক মানসিক নির্যাতনের মুখোমুখি হয়েছেন কিন্তু একজন নবীও আল্লাহর পথের দাওয়াত ছেড়ে দেন নাই বাদ দেন নাই কোন ষড়যন্ত্র কোন নির্যাতন কোনো জুলুম অত্যাচারের পরেও ছেড়ে দেন নাই ের মধ্যে আছে আল্লামা ইমাম ইবনুল এই কিতাবের মধ্যে উনি বলছেন যে প্রত্যেক নবী তার দ্বারা নির্যাতনের শিকার হয়েছেন শারীরিকভাবে আহত হয়েছেন নির্যাতিত হয়েছেন কিন্তু প্রত্যেক নবী সেই নির্যাতনের পরেই নিজ কৌমকে মাফ করে দিছেন আর আল্লাহকে বলছেন আল্লাহ আমার কৌমকে মাফ করে দেন তারা বোঝে নাই আমি আবার আবার বল আল্লাহ আমার জাতিকে করে দেন তারা বোঝে নাই এ কথাইটা শুধু আমাদের নবী সাল্লাহ সাল্লাম তায়েফের থেকে ফিরে বা কাফেরদের অত্যাচারে নবীজি শুধু বলছেন এটা না তার পূর্বেও সমস্ত নবীরা বলেছেন এবং আমাদের নবী সল্ল্লাহ আজাল্লাম তিনিও বলেছেন যে আল্লাহ আমার জাতিকে মাফ করে দেন আমার জাতিকে মাফ করে দেন এই জন্য প্রিয় ভাই আমার বাফ আমার এটা একটা লাজেম বাধ্যতামূলক মানুষকে আল্লাহর দিকে ডাকা এটা সমস্ত নবীদের সিফাত সমস্ত আম্বিয়াই কেরামের সিফাত আর মানুষ কিছুটা অবজ্ঞা করবে তুচ্ছতাচ্ছিল্য করবে জুলুম করবে নির্যাতন করবে প্রতিবাদ করবে প্রতিহত করতে চাইবে তারা আ নির্যাতন করবে জুলুম করবে অন্যায় অবিচার করবে এটাও স্বাভাবিক এটাও কাগজের এই ফিট মানুষকে আল্লাহর দিকে ডাকবে অথচ জামাই আদরে রাখবে এটা হবে না এটা হবে না এটা একই সাথে প্রাসঙ্গিক এটা সমস্ত নবীদের বেলায় হয়েছে সমস্ত কিন্তু কোনো নবী দমে যায় না বাদ দেন নাই